ব্যক্তিগত জীবন নিয়ে সারা বছরই নেটিজেনদের আলোচনার শীর্ষে থাকেন তিনি। কর্মক্ষেত্রেও খুব একটা নাম করতে পারছেন না বুবলি। ঢালিউডের জনপ্রিয় নির্মাতা rayhan rafi. অভিনেত্রী তমা মির্জার সাথে রাফির প্রেমের গুঞ্জন ঢালিগঞ্জে নতুন নয়। এবারে সেই গুঞ্জনের পালে সত্যতার হাওয়া লাগল। ১ জুন ছিল তমার জন্মদিন। এদিন নির্মাতা রাফি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেন। সেখানে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়ে তমাকে নিজের জীবনে পেয়ে ভাগ্যবান বলে দাবি করেন রাফি। উত্তরে রাফিকে পেয়েও নিজেকে ভাগ্যবান দাবি করেন এই অভিনেত্রী। এক সাক্ষাৎকারে জন্মদিনে তার দিন কেমন কেটেছে তার অভিজ্ঞতা শেয়ার করেছেন toma mirza. এদিন বেশ উপহার পেয়েছেন অভিনেত্রী। তার মধ্যে মায়ের কাছ থেকে উপহার পেয়েছেন স্বর্ণ ও হীরার কানের দুল। জন্মদিন উপলক্ষে মেয়ে তমার জন্য কবিতা লিখেছেন বাবা। টিফিনের টাকা বাঁচিয়ে বাড়ি সাজিয়েছেন ছোট ভাই। এছাড়াও গাড়ি চালক, গৃহকর্মীরা জন্মদিনে তাকে চকলেট উপহার দিয়েছেন বলেও জানান তমা। অভিনেত্রী জানান, রাফির কাছ থেকেও উপহার পেয়েছেন তিনি। কি উপহার পেয়েছেন এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, ঝুড়িতে ভরে যেন শহরের সব ধরনের ফুল এনেছিলেন তার জন্য। তার কথায়, ভালোবাসার মানুষটি ঝুড়ি ভর্তি করে সব ধরনের গোলাপ, বেলি, রজনীগন্ধা, টিউলিপ সহ পারলে ঢাকা শহরের সব ধরনের ফুল যেন তুলে এনেছে। ২০টি ঝুড়িতে এসব ফুল নিয়ে হাজির হয়েছেন আমার বাসায়। পৃথিবীতে ফুলের চেয়ে প্রিয় উপহার আর কিছু হতে পারে না। এসব দেখে আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। উল্লেখ্য, রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমায় দেখা যায় তমা মির্জাকে। তখন থেকেই এই নির্মাতার সঙ্গে প্রেমের গুঞ্জনে ভাসছেন তমা। যদিও তখন রাফিকে শুধুই বন্ধু বলেছিলেন এই অভিনেত্রী। ডিজনির জনপ্রিয় অ্যানিমেশন মুভি moana যে কোনো বয়সের দর্শকের কাছেই সমান জনপ্রিয় এই মুভি। ২০১৬ সালে মুক্তি পায় অ্যানিমেটেড চলচ্চিত্র moana. সিনেমাটি পরিচালনা করেছিলেন রন ক্লেমেন্টস এবং জন মুস্কার। পলিনেশিয়ার এক গ্রাম প্রধানের তীব্র ইচ্ছাশক্তির অধিকারী মেয়ে মোয়ানাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এই চলচ্চিত্রটি। এক পৌরাণিক দেবীর হৃদয় পুনরুদ্ধারের জন্য মহাসাগর তাকে নির্বাচন করে। এবারে সামনে এলো মোয়ানার সিকুয়েল moana 2 এর টিজার। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ডেভিড জি ডেরিক জুনিয়র পরিচালিত সিনেমাটিতে আগের মতোই moana চরিত্রে কণ্ঠ দিয়েছেন আউলি ক্রাভালিও এবং মাউই চরিত্রে কণ্ঠ দিয়েছেন ডোয়াইন জনসন। টিজারে সমুদ্রে আরেকটি অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হতে দেখা গিয়েছে মোয়ানাকে। এ সময় মোয়ানাকে হাঙরের সামনেও পড়তে দেখানো হয়েছে এক দারুণ শটে।
টিজারের শেষে মাউইকে মোয়ানার নৌকায় পৌঁছাতে দেখা যায়। ছবিটি মুক্তি পাবে ২৯ নভেম্বর। ঢালিউডের আলোচিত সমালোচিত অভিনেত্রী শবনম বুবলি ব্যক্তিগত জীবন নিয়ে সারা বছরই নেটিজেনদের আলোচনার শীর্ষে থাকেন তিনি। কর্মক্ষেত্রেও খুব একটা নাম করতে পারছেন না বুবলি। গেল রোজার ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় তার অভিনীত দেয়ালের দেশ ও মায়া নামের দুইটি সিনেমা। দুইটি সিনেমাই মুখ থুবড়ে পড়ে। সম্প্রতি আসন্ন ঈদে তার অভিনীত জঙ্গলি সিনেমার মুক্তির ঘোষণা আসে। এম রাহিম পরিচালিত এই সিনেমার মাধ্যমে বড় পর্দায় প্রথমবারের মতো সিয়াম আহমেদের সাথে জুটি বাঁধলেন বুবলি। সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে না, কারণ এখনও সিনেমার শতভাগ কাজ শেষ হয়নি। ঘূর্ণিঝড় ও তীব্র গরমের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জঙ্গলির শুটিং। বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, ১ জুন তিনি বলেন, টানা শুটিংয়ের পাশাপাশি ভারতে চলছিল জঙ্গলির পোস্ট প্রোডাকশনের কাজ। শুটিংয়ের পাশাপাশি ডাবিংও চলছিল ঢাকায়। মে মাসে আউটডোরে শুটিংয়ের সময় প্রচণ্ড গরমে ইউনিটের অনেকেই অসুস্থ হয়ে পড়েন। তবু কঠোর পরিশ্রম চালিয়েছি আমরা, কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে শুটিং বন্ধ রাখতে হয়। পুরো একটি সেট ঝড়ে উড়ে যায়। দর্শকদের যে সিনেমা আমরা উপহার দিতে চাই সেই কোয়ালিটি অ্যাচিভ করা সম্ভব না এই ঈদে।